বিশ্ববিদ্যালয় টিএসসিতে এলইডি স্ক্রিনে দেখানো হচ্ছে মানবতা বিরোধী অপরাধের দায় সাবেক প্রধানমন্ত্রী ফ্যাসিস্ট শেখ হাসিনা সহ তিনজনের যে বিচারের যে রায় প্রক্রিয়া সেটি কিন্তু আজকে টিএসসিতে এলইডি স্ক্রিনে সরাসরি দেখানো হচ্ছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন সকাল থেকে এখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী এবং ছাত্র জনতার যে উপস্থিতি সেটি কিন্তু আমরা লক্ষ্য করছি। ইতিহাসের প্রথমবার কোনো অপরাধীর যে বিচার কার্যক্রম সেটি কিন্তু সরাসরি সম্প্রচার করা হচ্ছে এই এলইডি স্ক্রিনে। দর্শক, মানবতা বিরোধী অপরাধের দায়ে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এবং সাবেক আইজিপি আব্দুল্লাহ আল মামুন সহ তিনজনের বিরুদ্ধে যে মামলা রায় প্রদান করা হবে সেটি কিন্তু আজকে সকাল এগারোটা থেকে শুরু হয়েছে। দর্শক, আমরা দেখেছি এই রায়কে কেন্দ্র করে ফ্যাসিস্টদের যে দোসর আওয়ামী লীগ রয়েছেন তারা বেশ কিছু কর্মসূচি কিন্তু হাতে নিয়েছেন এবং গত ষোলো এবং আজকে সতেরোই নভেম্বর তারা কিন্তু কমপ্লিট যে শাটডাউন সেই শাটডাউনের ঘোষণা দিয়েছেন এবং ঢাকা শহরে আমরা দেখেছি তাদের যে কার্যক্রম সেটি কিন্তু আমরা লক্ষ্য করিনি এবং ঢাকা শহরে তেমন কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা কিন্তু আমাদের চোখে পড়েনি এবং গত দশ নভেম্বর এবং তেরো নভেম্বর কিন্তু তাদের যে কমপ্লিট শাটডাউন এবং লকডাউনের ঘোষণা দিয়েছিল এবং সেখানে তারা ঢাকা শহরের বেশ কিছু যানবাহনে অগ্নিসন্ত্রাস করেছেন এবং গাড়ি এবং বেশ কিছু জায়গায় কিন্তু তারা টিয়ারশেল এবং ককটেল নিক্ষেপ করেছেন।
সংগ্রামী ছাত্র জনতা, সংগ্রামী ভাই বোনেরা,
আজকে আমরা দেখতে পাচ্ছি যে টিএসসিতে যে সরাসরি দেখানো হচ্ছে সেটি
খুনি মুজিবের বাহিনী সারা দেশে চাল ডাল লুট করে, তেল লবণ লুট করে দেশে দুর্ভিক্ষ ঘটিয়েছিল এবং দেশের লক্ষ লক্ষ মানুষ তারা হত্যা করেছিল। এবং সেই খুনি হাসিনার খুনি কন্যা, খুনি হাসিনার খুনি কন্যা ক্ষমতায় এসে দেশের এই দেশের মানুষের উপরে দীর্ঘ সতেরো বছর যে অত্যাচার নির্যাতন চালিয়েছে, সেই আমলনামা দুই হাজার সাত থেকে দুই হাজার চব্বিশ পর্যন্ত বর্ধিত। আপনারা আঠাশে অক্টোবর জানেন, আপনারা শাপলা হত্যাকাণ্ড জানেন, কিন্তু কি জানেন না জানেন? আয়নাঘরের সেই হত্যাকাণ্ডগুলো আপনারা জানেন না। অসংখ্য ভাইকে, অসংখ্য বোনকে আয়নাঘরে বন্দি করে নির্মমভাবে অত্যাচার করা হয়েছে। তাদের এমন কোন পৈশাচিক বর্বরতা নাই যেটা তাদের উপর চালানো হয় নাই।
দর্শক সরাসরি দেখানোর জন্য মানুষ উৎসাহ এবং
আওয়ামী লীগের যত সন্ত্রাসী আছে তারা হত্যাকাণ্ড ঘটিয়েছে, এই অপকর্মের মদতদাতা, এইসব বর্বরতার মদতদাতা, তাদের প্রত্যেকের ন্যায় বিচার বাংলার জমিনে আমরা প্রতিষ্ঠা করবো ইনশাআল্লাহ।
আগ্রহ নিয়ে কিন্তু ওখানে তারা বসে রয়েছেন সকাল থেকে। গতকালকেও আমরা দেখেছি বেশ কিছু ছাত্র সংগঠন বিজয় মিছিল এবং আনন্দ মিছিল করেছেন এবং ফ্যাসিস্ট হাসিনার যে সর্বোচ্চ বিচার ফাঁসি, সেই বিচার রায়ের জন্য কিন্তু তারা মিছিল করেছেন এবং তারা জানিয়েছেন খুব দ্রুত যেন এই রায় কার্যকর করা হয়, সে দাবিও কিন্তু তাদের পক্ষ থেকে জানানো হয়েছে।
আমাদের মাঝে
তবে আজকে আমরা দেখেছি ঢাকা শহরে যে পরিস্থিতি সেটি কিন্তু স্বাভাবিক রয়েছে এবং
এ পর্যায়ে আপনাদের মাঝে নিয়ে আসবেন সাদিক সরকার ভাই, সাদিক ভাইকে বক্তব্য
আওয়ামী লীগের পক্ষ থেকে যে কমপ্লিট শাটডাউনের ঘোষণা দেওয়া হয়েছিল সেটি কিন্তু কোথাও পালন হচ্ছে না এবং সাধারণ জনগণ এবং যানবাহন স্বাভাবিকভাবেই চলছেন, সবকিছুই স্বাভাবিক রয়েছেন।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা আজকে এমন এক মুহূর্তে এসে উপনীত হয়েছি যেটি আমাদের কাছে
তবে আইন শৃঙ্খলা বাহিনী একটু কঠোর রয়েছেন, যাদেরকে তাদের তল্লাশি করা হচ্ছে এবং ঢাকা শহরে প্রবেশ করতে দেওয়া হচ্ছে।
এই জায়গা থেকে বলতে চাই, গত ষোলো বছরে দুঃশাসন, অমানবিকতা, পরিতোষণের যে রাজনীতি বাংলাদেশের বুকে শেখ হাসিনা, খুনি হাসিনা এবং তার দল এবং তার দোসররা বাংলাদেশের বুকে চালিয়েছে, আজকে তার বিচারের দিন।
বুঝতে পারেন, সর্বোচ্চ শাস্তি হিসাবে ফাঁসি, ফাঁসির কোনো বিকল্প নেই। কারণ শাপলা চত্বর থেকে শুরু করে চব্বিশ গণঅভ্যুত্থান, পিলখানা এবং এছাড়াও আনঅফিসিয়াল ভিতরে যে হত্যাকাণ্ড হয়েছে, তা আসলে হাজারবার ফাঁসি হওয়া উচিত, কিন্তু এটা যেহেতু সম্ভব না, অন্তত পক্ষে পৃথিবীর আদালতে একবার হলেও যেন ফাঁসিটা হয়।
সেই জায়গা থেকে বলতে চাই, মুক্তিকামী ছাত্র জনতা উপরে যেভাবে জুলাইয়ে জুলাইয়ে গুলি চালিয়ে তাদের বুকের তাজা রক্ত কেড়ে নিয়েছিল, কেড়ে নিয়েছিল অনেক মায়ের খুনে ধরা একটি মাত্র সন্তানও, অনেক শিশু নারীর জীবন তারা কেড়ে নিয়েছিল।
আমি সকালে এসেছি, যখন থেকে রায় কার্যক্রম শুরু হয়েছে এগারোটায় আমি এখানে এসেছি।
সেই জায়গা থেকে বলতে চাই, প্রায় দুই হাজার যে শহীদ, ত্রিশ হাজারের অধিক যে আহত ভাই বোনেরা, আহত ভাই বোনেরা আজকে তাকিয়ে আছে যে তাদের যে তাদের যে কেড়ে নেওয়া জীবন, সুন্দর জীবনের যে পরিসমাপ্তি খুনি শেখ হাসিনা ঘটিয়েছিল, সেই পরিসমাপ্তির বিচার আজ কি হবে?
ও, এটা একটা ভালো লাগার বিষয়, কারণ এইচএসসি এবং এই প্রাঙ্গণের সাথে অনেক স্মৃতি জড়িত আছে। আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট, ওই সময়টা আমি আসলে দেখেছি, এখন আমি যদিও চলে গিয়েছি, আমার মনে হয়েছে যে এই আনন্দ ঘন মুহূর্তটা আমি একা না, বরং আমার আরো সহযোদ্ধা যারা আছে তাদের সাথে উপভোগ করব এবং আসলে বড় পর্দায় দেখব, এই লক্ষ্যে এখানে এসেছি।
আমরা বলতে চাই, শুধুমাত্র একবার ফাঁসি দিলে এই
দর্শক, যেমনটি শুনছিলেন, তারা আসলে অনুভূতি শেয়ার করার জন্যই তারা এখানে এসেছেন এবং সকাল থেকেই এই জায়গায় অবস্থান করছেন এবং সকলের সঙ্গে আনন্দ ভাগাভাগি করার জন্যই মূলত এখানে এসেছেন বলে তারা জানিয়েছেন।
ফাঁসি দেওয়া হয়, এই অন্যায়ের যথার্থ বিচার হবে না। সেই জায়গা থেকে বলতে চাই, যদি কোনো কোর্ট, যদি কোনো কাচারি আজকে ফাঁসির বাইরে কোনো রায় দেয়, ছাত্র মেনে নেবে না।
দর্শক, সরাসরি দেখানোর চেষ্টা করছি ফ্যাসিস্ট হাসিনার যে বিষয়, আমি সরাসরি আপনাদের দেখানোর চেষ্টা করছি।
সেই জায়গা থেকে আমি হুঁশিয়ার করে দিতে চাই, আমাদের শহীদ ভাইরা আমাদের জন্য তাদের বুকের তাজা রক্ত ঢেলে
অনুপ্রেরণা জুগিয়ে দিয়ে গিয়েছেন। আমরা এখনো আমাদের বুক চিতিয়ে দাঁড়িয়ে যেতে পারি শুধুমাত্র তাদের কথা চিন্তা করে। সেই জায়গা থেকে বলতে চাই, আজকে আমরা কোনো তাচ্ছিল্য দেখতে চাই না, আমরা দেখতে চাই না। আমাদের ছাত্র জনতার একটি দাবি, শহীদ ভাইদের পক্ষ থেকে একটি দাবি, শহীদ ভাইদের পরিবার, আহত ভাইদের পরিবারের পক্ষ থেকে একটি দাবি, খুনি হাসিনার ফাঁসি চাই। এই ফাঁসি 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 চাই, খুনি হাসিনার ফাঁসি চাই, ফাঁসি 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 চাই। সকলকে অসংখ্য
উপস্থিত ছাত্র জনতা, উপস্থিত রাজপথের সহযোদ্ধা আমাদের পর্যায়ে কথা বলবেন ডাকসুর সমাজসেবা সম্পাদক এম জুবায়ের।
চলুক চলুক, দুইশোতে নেমে গেলে কেটে দিস আরো এক এক।
এম জুবায়েরকে কথা বলার জন্য অনুরোধ করছি।
আচ্ছা, কথা বলার দরকার নেই, আমরা স্লোগান দেব। আচ্ছা, আমরা যে আজকে এখানে বসে আছি, খুনি হাসিনাকে ঝুলিয়ে দেওয়া হবে সেই আশায়। আর একটা সুসংবাদ দেই, ধানমন্ডি বত্রিশে কিন্তু অলরেডি আমাদের ভাইয়েরা আছে। এবং অনেকে বলতেছে যে বারবার বুলডোজার ভাড়া করে টাকা পয়সা নষ্ট করার চাইতে
দর্শক, ধানমন্ডিতেও কিন্তু ফ্যাসিস্ট হাসিনার যে পৈতৃক নিবাস রয়েছেন সেটি কিন্তু ভাঙার প্রস্তুতি নেওয়া হয়েছেন এবং।
চান, এরপরেও এরপরেও যদি ইঁদুরের বাচ্চারা গর্ত থেকে মাথা তোলার চেষ্টা করে, এরপরে মিশন টুঙ্গিপাড়া, এরপরে মিশন কি হবে? সুতরাং ইঁদুরের বাচ্চারা গর্তে আছে, গর্তে থাকুক, বিদেশ থেকে ফোন কল দিয়ে বাইরে বেরোনোর চেষ্টা করবে না, পেছনে ছাড়া থাকবে না। এখানে জুলাইয়ের জনতা কিন্তু অলরেডি ক্রিকেট ব্যাট স্টাম্প নিয়ে বসে আছে বল মারার জন্য, কিন্তু বলটা না। যে বল হইতে চায় কেউ আসতে পারে, we are ready. আচ্ছা, আমরা এখানে থেকে মনে হচ্ছে যেন আমরা পুনরায় জুলাইতে ফিরে গিয়েছি। সুতরাং আমরা এখন জুলাইয়ের।